Hello everyone, welcome to our channel Radiography Classes. আজকে আমরা এই এক্স রেটার fracture ফাইন্ডিংস করব। তোমরা যদি এই fracture টা খুঁজে পাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে যে এখানে কোথায় fracture আছে। এটার হিস্ট্রি হলো অ্যাক্সিডেন্ট, এটার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলো, ঠিক আছে। এবার তোমাদেরকে এখানে fracture খুঁজে বের করতে হবে। আমরা সহজে বা ইজিলি পেয়ে যাব এখানে একটা fracture আছে, ঠিক আছে। এই বোনটার নাম কি হবে অনেকেই জানে, আবার অনেকেই জানে না। আমরা এগুলো বিস্তারিত এই ক্লাসে জেনে নেব, ঠিক আছে। কিন্তু এখানে একটা fracture নেই, শুধুমাত্র এটা নয়, আরেকটাও fracture আছে, এটাও খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তার আগে আমরা জেনারেল anatomy টুকু জেনে নিই, ঠিক আছে। অ্যাঙ্কেল জয়েন্টের এটা হলো এপি ভিউ এবং এটা হলো ল্যাটারাল ভিউ, ঠিক আছে। এটা ল্যাটারাল ভিউ এবং এটা হলো এপি ভিউ। এবার fracture টা যে আমরা খুঁজবো, fracture এর যে শর্টকাট একটা চিহ্ন হলো হ্যাট চিহ্ন, ঠিক আছে। এই হ্যাট চিহ্ন যারা এই হ্যাট চিহ্ন দ্বারা fracture কে বোঝানো হয়। এই চিহ্নটা হলো fracture এর সাইন, ঠিক আছে। এবার fracture এর যে আমরা খুঁজবো তার একটা নির্দিষ্ট লোকেশন আছে, সেই লোকেশনটা জানার আগে আমরা কিছু anatomy জেনে নিই। এই যে বোন, এটা হলো ফিবুলা এবং এই মোটা বোনটা হলো tibia, ঠিক আছে। সরু বোনটা কি ফিবুলা এবং মোটা বোনটা কি tibia. তাহলে এটা হলো মিডিয়াল মেলুলাস বা tibia র যেটা থাকবে সেটা হবে মিডিয়াল মেলুলাস এবং এটা হবে ল্যাটারাল মেলুলাস, ঠিক আছে। অথবা ডিস্টাল এন্ড অফ tibia এবং ডিস্টাল এন্ড অফ ফিবুলা, অথবা এটাও বলতে পারো যে মিডিয়াল মেলুলাস বা ল্যাটারাল মেলুলাস অথবা ডিস্টাল এন্ড অফ tibia এবং ডিস্টাল এন্ড অফ ফিবুলা, ঠিক আছে, দুইভাবে বলা যায়। এবং নিচে কিছু হাড় আছে এখানে দেখো, এবং ল্যাটারাল ভিউ এবং ল্যাটারাল ভিউয়ে এটা হলো tibia এবং এটা হলো ফিবুলা, ঠিক আছে। এবং নিচে কিছু হাড় আছে, এটা হলো ফার্স্ট টার্সাল, এটা হলো সেকেন্ড টার্সাল এবং এটা হলো ফিফথ টার্সাল। আর তার নিচে যে এইসব হাড়গুলো আছে এগুলো হলো মেটাটার্সাল এবং এটা হলো ক্যালকেনিয়াম বোন। তাহলে এখানে আমরা দুটো fracture পাবো, ঠিক আছে। ফার্স্ট এই একটা fracture, এই বোনটার নাম কি হবে? এই যে এই বোনটার নাম কি হবে? এই বোনটার নাম হবে navicular বোন, ঠিক আছে, navicular বোন। এই বোনটার নাম কি আছে? এই বোনটার নাম আছে navicular বোন। তাহলে এখানে আমরা একটা fracture দেখতে পাচ্ছি, এটা হলো navicular বোন। আর অপর একটা fracture আছে ডিস্টাল এন্ড অফ ফিবুলা, এখানে হেয়ার লাইন ক্র্যাক যেটাকে বলে, তোমরা খুঁজে পাচ্ছ কি জানি না, তবে ভালো করে লক্ষ্য করো এখানে একটা ক্র্যাক আছে, এটা হলো hair line crack distal end of ফিবুলাতে। তাহলে এখানে আমরা টোটাল কটা fracture পেলাম? দুটো fracture, একটা হলো ডিস্টাল এন্ড অফ ফিবুলা এবং অপর একটা হলো navicular বোন, ঠিক আছে। আমরা দুটো fracture পেলাম, একটা ডিস্টাল এন্ড অফ ফিবুলা এবং অপর একটি navicular বোন। এরপরে যদি কোনো ধরনের ডাউট থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাবে। Okay, good bye.